এই চুড়িদারটা, এই যে দেখতে বলো তোমরা, ব্লাউজের পিস ডিপ গ্রিন আর লাইট গ্রিনের মধ্যে। এই শাড়িটা আমি নিয়েছি। Hello everyone, welcome to my channel Souravi Dev ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমি কিছু কেনাকাটার জিনিস এনেছি, কালকে মার্কেটে গিয়েছিলাম, সেখান থেকে কিছু কেনাকাটা করেছি। সামনে আমার বোনের বিয়ে আছে, তো কি কি কেনাকাটা করেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের বাড়ির প্রত্যেকের জন্যই আমি জিনিস কিনেছি বলতে পারো। আর ভিডিওটা আজকের হয়তো মেয়েদের জন্য বেশি ইন্টারেস্টিং, কারণ কেনাকাটার মধ্যে সব মেয়েদেরই জিনিস বেশিরভাগ। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর আমার কোন জিনিসগুলো তোমাদের বেশি ভালো লাগলো আর কোন কোন জিনিসগুলো অন্যরকম হলে ভালো লাগতো সেগুলো আমাকে জানাবে তোমরা। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে দেখতেই পারছো আমার সব কেনাকাটার জিনিস, আমি এগুলো সব আমার বিছানায় নিয়ে নিলাম। এখন এক এক করে সবগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পারছো এখানে আমি সব নিয়ে, সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি। তো এক এক করে আমি সব দেখাবো। আমি এটাই বুঝতে পারছি না কিভাবে শুরু করব, কোথা থেকে। তো সবার প্রথমে বের করলাম এই চুড়িদারটা, এই যে দেখতেই পারছো, সিম্পল একদমই। এখনো ভাবিনি এটা আমি কখন পরবো বা কিছু, ভালো লেগেছে আর নিয়ে চলে এসেছি। এই যে একটা ওড়না, 3 পিস সেট। তো এটা তো দেখানো হয়েই গেল, আমাকে কেমন লাগবে সেটাও একবার বলো তোমরা। এরপর এখানে আছে আমার পিসির মেয়ের আশীর্বাদে দিব জন্য এই দুটো ট্রে, এটার মধ্যে আমি পরে দিব, যাই হোক এগুলো দেখানোর কিছুই নেই। এখানে আছে একটা শাড়ি আর ব্লাউজের পিস। এটা আমি এই ব্লাউজের যে পিসটা, এটা আমি এই জায়গাটার কথা তোমাদের সাথে আগেও শেয়ার করেছি। এটা আমি মোমো গলির পাশের একটা দোকান আছে কাপড়ের, সেখান থেকে আমি থান কাপড়ের সেখান থেকে ম্যাচ করে এনেছি। তো এই ব্লাউজটা, এখানে আরো কাজ আছে, এটার মধ্যে লেন্স লাগাতে হবে। আর এই যে দেখো কম্বিনেশনটা শাড়ির, দাঁড়াও শাড়িটা একবার খুলে দেখাচ্ছি। ডিপ গ্রিন আর লাইট গ্রিনের মধ্যে এই শাড়িটা আমি নিয়েছি আরজিৎ থেকে। কেমন লাগলো সেটা একবার জানাবে। তো হয়ে গেল এটা। এরপর এখানে আছে আমার একটা ভাগনার ড্রেস। আমার ভাগনার এই ড্রেসটা অ্যাকচুয়ালি ভুল করে চলে এসেছে। এটা পেস্তা কালার যেটা হয় না, এই কালারে নেওয়ার কথা ছিল, দোকানদার ভুল করে এটা দিয়ে দিয়েছে। তো এই যে হলো ড্রেস আর এই যে হলো প্যান্ট। কেমন লাগছে একবার জানাবে। কালারটা চেঞ্জ করলে তোমাদের সাথে শেয়ার করব। আরও একটা চুড়িদার, চুড়িদার না, এটা হচ্ছে হালদি ড্রেস, এগুলো এখন নতুন বেরিয়েছে।
এই যে প্যান্ট, ঘেরটা দেখো, এই যে টপ, আর সাথে একটা আউটারের মতো আছে। আর যেটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে বলতে পারো। প্রথমে আমি ভেবেছিলাম একটা চুড়িদার নিয়ে নিব সিম্পল, পরে যেহেতু আমার এই ধরনের একটা ড্রেস নেওয়ার ইচ্ছে ছিল তাই আমি এটাই এনেছি। আর এই যে দেখো টপটার মধ্যে একটু ওয়ার্ক করা আছে। এই হলো আমার হালদি ড্রেস, হয়ে গেল। এবার আছে, দাঁড়াও আগে তোমাদের সাথে এগুলো শেয়ার করে নিই। এখানে আছে আরো একটা চুড়িদার, এই যে এটা হচ্ছে ঠিক লাইট গ্রিন ঠিক না, এটা হচ্ছে একটা হয় না যে বাসন্তী কালার যাকে বলে, সেই কালারের মধ্যে একটা চুড়িদার। দাঁড়াও ওড়নার প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। আর এই যে প্যান্ট, প্যান্টের মধ্যেও একটা ওয়ার্ক করা আছে। আরো একটা চুড়িদার আছে, এই চুড়িদারটা আমার দিদির, সুন্দর না?
বাহ, কত সুন্দর! হ্যাঁ, এটা আমার সব থেকে ভালো লাগছে, সব থেকে।
এই যে আমার সব থেকে বেশি পছন্দের চুড়িদার হলো এটা। একটু সামনে আন, অর্গেনজা উপরে আর ভেতরে যেটা আছে এটা পার্পেল কালারের মধ্যে, এই যে। আর সব থেকে স্পেশাল যেই দুটো জিনিস, সেই দুটো জিনিস আমি সবার শেষে দেখাবো। এখানে আমার পাপার জন্য একটা কোট প্যান্ট, এটা প্যান্টটা যে কোথায় রেখেছি, এই যে একটু সামনে এনে দেখা, এই যে কোট প্যান্টটা কেমন হয়েছে তোমরা একবার বলবে। আরো একটা জিনিস আছে, আমি না একটা ব্লাউজ নিয়ে এসেছি। আমার একটা শাড়ি পরার অনেক ইচ্ছে ছিল, ব্লাউজটা আনলাম, এখনো আমি অনলাইন থেকে অর্ডার করিনি শাড়িটা। একটা জিন্স এনেছি, এটা তো দেখানোর মতো কিছুই নেই। এই হলো জিন্স। আমি একটা দোকানে যখন গেলাম কানের কিনতে, আমার বাক্সর অনেক মানে প্রয়োজন, যার জন্য বাক্সটা আমাকে এমনি দিয়ে দিল। আর আমার পিসিমের আশীর্বাদের সময় আমি থাকতে পারবো না, তখন তো ফুল এনে দেওয়া সম্ভব না মার জন্য। দুটো গাজরা এনেছি। আর এখানে আছে কানের, এদিকে সামনে নিয়ে, এই যে কানেরটা, এটা আমি হালদির যে ড্রেসটা দেখালাম সেটার সাথে পরবো। কেমন হয়েছে তোমরা জানাবে। আছে হচ্ছে এই কানেরটা, এটা আমি পরব বাসি বিয়ের দিন। হলো দুটো কানের, আমার কানের দুটো একটু ছোটোর মধ্যে জন্য খুব পছন্দ হয়েছে। এরপর যেটা সব থেকে স্পেশাল জিনিস, আর সেটা হলো শাড়ি। এই শাড়িটা আমি নিয়েছি পুনাম থেকে, এটা আমার দিদির জন্য পার্টি ওয়্যার শাড়ি। সামনে নিয়ে শাড়িটা দেখাই, এই যে, আচ্ছা দূরে চলে যা।
পেস্তা কালারের মধ্যে। শাড়িটা ফটোতে কেমন আসবে, ভিডিওতে কেমন আসবে বলতে পারছি না, তবে সামনের থেকে খুব সুন্দর গ্লেজি। কেমন হয়েছে শাড়িটা অবশ্যই জানাবে। আর তোমরা আমাকে এর আগেও একটা পিঙ্ক কালারের শাড়ি পরেছি, সেটার জন্য অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো আমি সেই শাড়িটা কোথা থেকে নিয়েছি। সেটাও আমি পুনম থেকে নিয়েছি। আমি বেশিরভাগ পার্টি ওয়্যার শাড়িগুলোই আমি পুনম থেকে নিই। আর এই শাড়িটার সাথে না আমাকে দুটো জিনিস দিয়েছে, এই যে দুটো ব্যাগ দিয়েছে। যদিও শাড়িটার টাকায় ব্যাগের থেকে বেশি মানে কেটে নিয়েছে। এই যে একটা ব্যাগ আর এই যে একটা স্কুল ব্যাগ। এটা হচ্ছে, এগুলো যেন কি নাইটি বলে এগুলোকে, কি নাইটি? কাপ্তান। হ্যাঁ, এই যে কাপ্তান নাইটি, এটা আমার দিদির জন্য। আর সব শেষে যেটা দেখাচ্ছি সেটা হলো আমার শাড়ি। ও, শাড়ির মধ্যে আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে এই যে আইফোনের কভার। আমার এই শাড়িটা পুরোটাই অ্যাশ কালার বলতে পারো, কোনো সময় সাদা মনে হয়, কোনো সময় হালকা আকাশি মনে হয়। এই যে হলো শাড়ি। আমার এই শাড়িটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, অবশ্যই। এই যে, তো এই হলো পুরো আমার কেনাকাটার ভিডিও, মানে জিনিস। এগুলোই আমি কালকে কিনেছি। আমি একদিনে সমস্ত কিছু কেনাকাটা করেছি 6 ঘন্টার মধ্যে। তো হয়তো এত তাড়াতাড়ি আমি সবকিছু ঠিকভাবে কিনতে পারিনি, তবে আমার কোন কোন জিনিসগুলো তোমাদের ভালো লাগলো, কোন কোন জিনিসগুলো তোমাদের খারাপ লাগলো সেটা আমাকে অবশ্যই জানাবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, টাটা।